আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সবসময় ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটার জন্য আমি দোয়া করি। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আপনারা ভালো থাকেন, নিরাপদে থাকেন সব সময়, সেটা দোয়া করি। দেশে যারা আছেন আপনারাও ভালো থাকেন, নিরাপদে থাকেন পরিবারের সবাইকে নিয়ে। property sale চ্যানেলের মাধ্যমে কোনো প্রপার্টি যদি সেল করতে চান বা কিনতে চান বা যে কোনো যে কোনো কিছু ম্যানেজমেন্টের হেল্প দরকার পড়ে, সেক্ষেত্রে zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight নাম্বারে কল করতে পারেন। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী যারা আছেন আপনাদের প্রতি কিন্তু সবসময় আমার একটা স্পেশাল স্মুথ কর্নার থাকে, কারণ প্রচুর প্রপার্টি আপনারা কিনেছেন আমার চ্যানেলের মাধ্যমে এবং প্রচুর আমি বসুন্ধরা প্লট পেয়েছি। আসলে নাইনটি পারসেন্ট প্লটই বসুন্ধরা পেয়েছি। দেশের বাইরে যারা আছেন তাদের কাছ থেকে, তারা দেশের বাইরে থাকেন মালিকরা, এবং অনেকেই কিনেছেন দেশের বাইরে থাকেন। So that's great, thank you, heartiest thanks again. আজকে যেটা নিয়ে আসছি, উত্তরা ছয় নম্বর সেক্টরের কাছে, খুবই কাছে, আব্দুল্লাহপুর থেকে খুবই কাছে। ছয় নম্বর সেক্টরটা মূলত আব্দুল্লাহপুরের সাথেই, অর্থাৎ আব্দুল্লাহপুর রেলগেটের হাতের বাম পাশটা আব্দুল্লাহপুর থেকে আমরা যদি আব্দুল্লাহপুর থেকে রেলগেটটা পার হয়ে এদিকে আসি, দক্ষিণ পাশে পড়েছে, দক্ষিণ পাশে পড়েছে ছয় নম্বর সেক্টর। এবং এখানে রাজউক উত্তরা স্কুল অ্যান্ড কলেজ আছে। আর এই জমিটা কর্নার জমি, তিন দিকে রাস্তা, এটা একদিকে সামনে এসে পেয়েছে বারো ফুট দিয়ে ঢুকেই দশ ফিট, তারপরে দশ ফিট, তারপর ছয় ফিট। গ্যাস হবে না এটাতে, নতুন দুইটা রুম করে ভাড়া দেওয়া আছে, পানির ব্যবস্থা করা আছে। জায়গা তিন কাঠা দেখতে পাচ্ছেন। আমি একটু এ পাশের সামনে আসলাম, দক্ষিণ দিকে, এটা হচ্ছে দক্ষিণ দিকে গেটটা, অর্থাৎ দক্ষিণ পূর্ব, তারপর হচ্ছে পশ্চিম কর্নারে। এটা হচ্ছে পশ্চিম দিকের রাস্তা, এটা হচ্ছে দক্ষিণ পাশের, পূর্ব পাশে আর একটা রাস্তা আছে, দেখাবো। জমি তিন কাঠা কর্নার। কল করে প্রাইসটা জেনে দিবেন। উত্তরা abdullahpur faydabad পড়েছে এটা, FAYDABAD TRANSMITER ROAD. আর একটা বাড়ি দেখিয়েছি দোতলা, সেটার সাথে একদম খুবই সুন্দর জমি এবং দামও আপনি কিন্তু কম দামে পাবেন, বেশ ভালো কম দামে পাবেন। আসলে এত কাছে জমির দামটাও এত কম, খুবই কম দামে আমি বলবো এটা। যাদের সামর্থ্য আছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ভিতরের অংশটা খালি, দুইটা রুম করা আছে ভাড়া দেওয়া। এই যে এই পাশটা পূর্ব পাশটা, হাতের ডান পাশটা পূর্ব পাশের রাস্তা আছে।
দুটো বাচ্চা আছে, তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, অফ করে দিয়েছি সাউন্ডটা। তারা খেলছিল এখানে, তো একটু ইন্টারভিউ দেওয়ার জন্য তারা আসছে ক্যামেরার সামনে, বললো যে ছবি উঠাতে, ভিডিও করতে। আমিও তাদের সাথে একটু মজা করেছি। ছোট বাচ্চা দেখলে আসলে আদর লাগে, মাটির সাথে মিশে খেলাধুলা করে। এই সুযোগটা কিন্তু ঢাকার ভিতরে একদম মেইন সেন্টারে কিন্তু পায় না, তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছে, মাটি পাচ্ছে, মাটির মধ্যে পা লাগছে, এটাই অনেক ঢাকার ভিতরে। এটা হচ্ছে পূর্ব পাশের রাস্তাটা। এই রাস্তা তো I think নয় দশ ফিট হবে, এটা আট দশ ফিট হবে। তিন কাঠা দুইটা রুম করা আছে, উপরে পানির টাঙ্কি বসানো আছে, সাবমার্সিবল বসানো আছে, বেশ বড় সড়ো জায়গা খালি আছে। জমিও দাম কম। এই যে বিল্ডিং করা দেখতে পাচ্ছেন আপনারা, দুই পাশে দুইটা রুম, দুইটাতে অ্যাটাচ বাথরুম আছে এবং রান্নাবান্নার ব্যবস্থা আছে, ভিতরে করা আছে ডেফিনেটলি।